আপনারা জানেন যে সার্বিয়াতে হিউজফুল লোক এখন ফ্লাইট হচ্ছে। প্রতিদিন কোনো না কোনো এজেন্সি থেকে দশজন বিশ জন ফ্লাইট হচ্ছে। প্রতিদিন কোনো না কোনো এজেন্সি থেকে কিছু অ্যাপ্রুভাল আসছে, কিছু পারমিট আসছে এবং কিছু ফেক পারমিট, ফেক ভিসাও। তবে কি সার্বিয়া আসলে কি বন্ধ হয়ে যাবে? এ ধরনের গুঞ্জন কিন্তু অ্যাভেলেবেল আমরা পাচ্ছি। কি কারণে কি কারণে সার্বিয়া ভিসা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই বিষয়টাই কিন্তু আপনাদেরকে আজকে খুব সুন্দর করে স্পষ্টভাবে বলে দেব। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ছোট্ট করে ভিডিও একটি বানাচ্ছি। আগামী কালকে অথবা পরশুদিন একটা বড়সড় একটা লাইভ হবে। অনেক ভাই বিভিন্ন প্রশ্ন করতেছেন, আমি একটা কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছি, সেটা নিয়ে আমি কিন্তু একটা লাইভ করব। আপনাদের সবার আমন্ত্রণ, প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো ইনশাআল্লাহ। তবে খুবই খারাপ লাগে কিছু কিছু ভাই বলতেছে, মানে একশোটা দুইশোটা ভালো কমেন্টের মধ্যে একটা দুইটা কমেন্ট একটু এদিক সেদিক হতেই পারে। তো তাদের ধারণা যে আমি মিডল ইস্ট থেকে কিভাবে ইউরোপের জন্য নিউজ করি, এটা কি সম্ভব না? আমি কি পারি না? আসলে আমি যদি চাঁদের দেশেও থাকি আপনাদের নিয়ে তো আমি কাজ করতে পারবো, তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন, বুঝতে পারতেছেন, আমাকে দেখে আপনারা বুঝছেন যে আমার মোটামুটি ঠান্ডা লেগে গেছে। আসলে ঠান্ডা এখনো আসে নাই, গলা ভেঙে গেছে। অর্থাৎ আপনাদের মেসেজের উত্তর দিতে দিতে আমার এই অবস্থা। প্রতিদিন যদি পাঁচশো, চারশো, তিনশো মানুষের যদি সাথে যদি আমি চ্যাটিং করি তাহলে আমার কী অবস্থা হতে পারে? চলুন কথা দীর্ঘায়িত না করি, এই সমস্ত বিষয়ে কথা বলার সময় আছে। একটা লাইভ আসবে খুব বড় করে, অনেক ভাইয়ের প্রশ্ন উত্তর আছে সেখানে, সেগুলো দেব। তো এখন আজকে যে টাইটেলটা এখন ইউজ করেছি যে সার্বিয়া কি আসলে কি বন্ধ হয়ে যাবে কি না, ছোট্ট একটি ভিডিওতে কেউ স্কিপ করবেন না, খুবই গুরুত্বপূর্ণ এই কথাগুলো আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেব। দেখেন সার্বিয়া কি কারণে বন্ধ হয়ে যাবে, চলেন আমরা একটু পিছনে ফিরি, রোমানিয়ার বিষয়টা আগে বলি। এই রোমানিয়াতে কিন্তু দুই বছর ধরে মানুষ হিউজফুল বাঙালি ভাইয়েরা রোমানিয়াতে গিয়েছিল। যারাই যাচ্ছে তারাই কি করছে, গেম মারছে। যারাই যাচ্ছে তারাই গেম মেরেছে। কি করছে, বাঙালির রেপুটেশন খারাপ করে ফেলেছে। বাঙালির আত্মসম্মান বোধ বলতে কিছুই আর থাকলো না। দশ জনের জন্য দুইশো জন ক্যান্সেল হয়ে গেছে, দশ জনের জন্য দুইশো জনকে ভিসা দেয় নাই, তারা রিজেক্ট করে দিয়েছে বিভিন্ন রিজন দেখিয়ে। কারণ হচ্ছে হয়তো অনেকের ভিসা হয়েছে ঠিকই, কিন্তু তাদেরকে কোম্পানি রিসিভ করে নাই। কী কারণে? ওই যে বেগে গেল বেগে গেল সবাই। দুই হাজার তেইশের মাঝামাঝি থেকে এই পর্যন্ত দুই হাজার চব্বিশের এখন নয় মাস চলতেছে, এই পর্যন্ত রোমানিয়াতে যারা লাইন দিচ্ছে, যারা পারমিট পাইছে, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে গিয়েছে, তাদের চোখের পানি নাকের পানি এক হয়ে গেছে। কি কারণে? তারা এখন ভিসাই পাচ্ছে না। একে তো ইন্ডিয়ান ভিসার জটিলতা, এর ফাঁক ফোকর দিয়ে যারা ইন্ডিয়াতে যাচ্ছে ইন্টারভিউ দিচ্ছে তাদের কিন্তু ভিসা হচ্ছে না। কারণ ওই যে একটা কথা, বাঙালিকে ভিসা দিচ্ছে না, রিজেক্ট করে করতেছে বেশি বেশি, কারণ তারা জানে যে বাঙালি গেলেই থাকে না, সেটা সেন্ট্রাল হলেই কি না নন সেন্ট্রাল হলে কি। সেম একই কন্ডিশনটা সার্বিয়ার ক্ষেত্রে হতে যাচ্ছে। আপনারা জানেন যে সার্বিয়াতে হিউজফুল লোক এখন ফ্লাইট হচ্ছে, প্রতিদিন কোনো না কোনো এজেন্সি থেকে দশজন বিশ জন ফ্লাইট হচ্ছে, প্রতিদিন কোনো না কোনো এজেন্সি থেকে কিছু অ্যাপ্রুভাল আসছে, কিছু পারমিট আসছে এবং কিছু ফেক পারমিট ফেক ভিসাও হচ্ছে। আচ্ছা যাই হোক, ফেক পারমিট ফেক ভিসা সেটা নিয়ে আমি পরে আলোচনা করি। এখন বলেন, বলবেন আপনারা যে আপনি ভিডিওতে বলেছেন, টাইটেলে বলছেন যে সার্বিয়াও কি বন্ধ হয়ে যাবে, কি জন্য বলেছি কথাটা এখন বুঝেন। রোমানিয়ার যে সিচুয়েশনটা বাঙালি অতিক্রম করে এসেছে, রোমানিয়ার যে বিষয়টা সেম বাঙালি এখন সার্বিয়ার ক্ষেত্রেও এরকম হচ্ছে। এই দুই তিন মাস ধরে হিউজফুল বাঙালির ফ্লাইট হচ্ছে, কিন্তু তারা কিন্তু দশ দিন বিশ দিন পরেই তারা গেম মারতেছে। আরে ভাই রে, এই গেম মারাটা নিয়েই তো আজকে এই যেমন এখন দুই মাস তিন মাস ধরে মনে করেন এক হাজার দেড় হাজার মানুষ গেছে সার্বিয়াতে, কিন্তু এর মধ্যে তিন ভাগের দুই ভাগও নাই। তাহলে তারা কি এটা বুঝে না? এই মিনিস্ট্রি অফ সার্বিয়া, এই লয়াররা এগুলো বুঝবে না? এই জন্য তাদের ভিসাও রিফিউজ করবে। একটু অপেক্ষা করেন, দুই মাস চার মাস পর থেকে দেখবেন পাঁচ মাস পাঁচ মাসের মধ্যেই সেম রোমানিয়ার ক্যাটাগরিতে হয়ে যাবে। পরে ইন্টারভিউ চালু করবে, রিজেক্টের ব্যবস্থা করবে। এমনিতেও এখনও পর্যন্ত কিছু কিছু কোম্পানি লয়ার সরাসরি যারা কাজ করে তাদেরকে ইন্টারভিউর মাধ্যমে নিচ্ছে অনেকেই, কিন্তু এটা গণহারে হয়ে যাবে। আর তখন কি করবে, রিজেক্টের হারটা বাড়িয়ে দিবে। আমার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা, আপনারা সবাই এটাকে শেয়ার করে দিবেন। আমি একটা মেসেজ দিতে চাই সবাইকে এই ভিডিওর মাধ্যমে, আপনাদের কাছে হাত জোর করে বলছি, দয়া করে বলছি, যারা যাচ্ছেন সার্বিয়াতে আপনারা কেউ অন্তত একটা বছর গেম মাইরেন না। আপনারা অন্য অন্য হাজার হাজার ভাইদের স্বপ্ন নষ্ট করেন না, বিনষ্ট করেন না। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি, আপনারা গেম মাইরা এভাবে চলে যায়েন না। আপনি একজনের জন্য দশজনের রিজেক্ট হবে, দশজনকে তারা কোম্পানি নিবে না। কারণ কি কারণে নিবে? বাঙালি যাইলেই তো গেম মারবে, তারা সেটাই বুঝবে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা যাচ্ছেন তারা গেম মারবেন না, যারা স্টে করছেন প্লিজ ছয় মাস আট মাস একটা বছর অন্তত থাকেন। আমরা মানে আমি না, ধরেন আমাদের মতো, আমার মতো হাজারো ভাই স্বপ্ন দেখছে সার্বিয়াতে যাচ্ছে যাবে, তাদের স্বপ্নটা আপনারা নষ্ট করেন না। আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে এটা রিকোয়েস্ট করি। তাহলে আমার টাইটেলটার বিষয়টা আপনাদেরকে আমি বুঝাই বললাম পুঙ্খানুপুঙ্খভাবে যে কি কারণে সার্বিয়া বন্ধ হতে যাচ্ছে। কিন্তু আসলে কিন্তু বন্ধ হতে যাচ্ছে এই কথাটা বলেছি বহু বছর, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ স্টিল আছে সব কিছু। আপনারা চাইলে এখনও সার্বিয়ার জন্য ফাইল জমা করতে পারবেন। নিকটস্থ যেই সকল বিষয় মানে ভালো ভালো এজেন্সিগুলো আছে, যাদের কাজের রেপুটেশন ভালো, যারা সাকসেসফুলি ফ্লাইট দিতে পারছে, যাদের মোটামুটি যাদের মাধ্যমে আপনারা অ্যাপ্রুভাল পাচ্ছেন খোঁজ খবর নিয়ে ওদের কাছে ফাইল জমা করতে পারেন। এই হচ্ছে কথা। আর একটা কথা না বললে নয়, আমি অনেক সময় দুই তিনটা এজেন্সি মেনশন করেছিলাম, সেখান থেকে হাজার হাজার ভাই এস এম এস করছেন শুধু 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 আপনাদের, আপনারা জাজ করবেন, আপনারা দেখবেন, তাতে আমাকে কল দিয়ে দেখার কি দরকার আছে? হাইটা হাইটা রিক্সা করে, ভ্যানে করে, সিএনজি করে বিভিন্ন এজেন্সিগুলো সিরিয়াল আছে, সবগুলো এজেন্সি চেক করে নেন। আমাকে মেসেজ দিয়ে চেক করার তো দরকার নাই। আমি যেটা বলি সেটাই কথা। বিশ্বাস না হলে আপনারা ফাইল দেওয়ারও দরকার নাই, আপনারা মেসেজও দেওয়ার দরকার নাই। তো আজকে থেকে আর কোথাও কোনো ভিডিওতে নাম্বার দেবো না, কারণ শুধু শুধু মানুষ বিরক্ত করে। এজেন্সিতে ফাটামো বিশ্বাস করে এত কথা বলার দরকার নাই তো। তারপর নাম্বার দিছি, আবার যাচাই বাছাই করতেছেন, যাচ্ছেনও না। তারপর ওখানে ওই যে এজেন্সি মেনশন করবো সেই এজেন্সি আমাকে কিছুটা কিছু ইঙ্গিতে ইঙ্গিতে মানে ভালো মন্দ বলবে। আপনাদের জন্য আমার ভালো মন্দ শোনার কি দরকার দরকার আছে? তাই বলছি আপনারা যারা এতদিন ধরে আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, আমাকে ফেসবুকে এখন থেকে নক করবেন, শুধু ফেসবুকে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আর দিচ্ছি না, তবে আপনাদের যদি কারো দরকার হয় তাহলে সম্পূর্ণ প্রিভিয়াস ভিডিওগুলোতে সবগুলোতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আর কথা হচ্ছে সার্বিয়ার বিষয়ে যে টাইটেলটা ইউজ করেছি আজকে, সবার কাছে আবারও বলছি, দয়া করে কেউ গেম মারে মানে গেম মাইরা তাড়াতাড়ি বাইকে যায়েন না। দশজন যাবেন, বিশ জনের স্বপ্ন শেষ, বিশ জন যাবেন, পঞ্চাশ জনের স্বপ্ন শেষ হবে। সো আপনারা একে অপরের ক্ষতি করেন না। আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আর একটি কমিউনিটিতে একটি পোস্ট করেছিলাম, আপনাদের যার যার যে যেই সকল প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন আপনারা আমাকে করতে পারেন, আমি আপনাদেরকে ভিডিও লাইভে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং হয়তো বড় আকারে ভিডিও দিতে পারি হয়তো। আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো যদি না লাগতো আমি এত পজিটিভ কমেন্ট পাইতাম না, এত ভালোবাসা পাইতাম না। এভাবে ভালোবাসবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ভিডিওটি শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আমি আপনাদের জন্য, আপনারা আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।